রঙিন আবিরের মাঝে আধারে ডাকছে শৈশবকাল, নজর কই প্রশাসনের? পান্ডুয়া রামেশ্বরপুরে মঙ্গলবার দুপুর 1টা নাগাদ এমনই ছবির সাক্ষী রইলাম আমরা। ফাগুনের দক্ষিণা হাওয়ায় বইছে বসন্ত উৎসবের আগমনী, আসছে দোল পূর্ণিমা। কম বেশি হোলি খেলায় মাতবে আপামর বাঙালি। বৃন্দাবনে শ্রীকৃষ্ণ আবির মাখিয়েছিলেন রাধিকা ও তার গোপিনীদের। সেই রীতি অনুযায়ী দোল পূর্ণিমায় বঙ্গে সকলেই আবিরে রাঙায় প্রিয়জনদের। আর সেই আবিরের রঙিন রং কেড়ে নিয়েছে পান্ডুয়া রামেশ্বরপুরে একটি আবির তৈরির কারখানায় কর্মরত কয়েকজন শিশুর শৈশবকাল। নজর নেই প্রশাসনের। শিশু শ্রমিকদের দিয়ে একাধিক কাজ করানো হয় বলে অভিযোগ এই আবির তৈরির কারখানায়। কোথায় সর্বশিক্ষা? যদিও ওই কারখানার ম্যানেজার সুবল মুর্মু দাবি করেন, শিশুরা কারখানায় কাজ করে না, তাদের বাবা মারা করে। বাবা মাদের সঙ্গে ওই শিশুরা এখানে এসেছে।
এটা আমি ঠিক বলতে পারবো না। আমি হ্যাঁ এতটা ওটা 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 বলতে কতটা চাই সে বলতে পারবো না। তৈরি হচ্ছে এইটুকুই জানি। হ্যাঁ, আমাদের এইটাই
আচ্ছা, আর আপনি কি করেন কি?
আমি দেখভাল। দেখুন ম্যানেজার তো দেখুন আমার সে স্বীকার করতে নেই, আমি একটা লেবারের কাজ করি, দেখভাল সবই করা হয়, বুঝলেন। এই হাতে দেখুন রং লেগে আছে, হ্যাঁ এটাই আমি সবই দেখভাল করা হয়।
আপনার
এখানে আমাদের সব আদিবাসী ছেলে নিয়ে কাজকর্ম করি।
হুম।
হ্যাঁ, এই তো অবস্থা, আবার কি বলবো। হ্যাঁ, ওটাকে ভুল অভিযোগ করা হয়েছে।
কাজ করেন।
ওনার বিহার থেকে ওনারা এসেছেন, বাবা মা এখানে কাজ করছিল, বাচ্চাটা এসেছিলো। হ্যাঁ, উনি বসে রঙের এখানে বসেছিলেন, জল নিয়ে এসেছিলেন বাচ্চাদের বাবাকে দেওয়ার জন্যে। সেটাকে একটা রিপোর্টার ছবি করে নিয়ে এসে সেটাকে এটাই অভিযোগ এসেছে। এই কাজের জন্য কিছু আছে, হ্যাঁ লোকাল লেবার আছে, বিহার লেবারও আছে, কিছু কাজের জন্য। অন্য শিশু শ্রমিক তো আমরা করাইনি।
আচ্ছা।
শিশু আমি তো যথেষ্ট, আমার বয়স হচ্ছে আমার 50 ইয়ার ইয়ার্স, আমি কখনো চাইবো না শিশু শ্রমিক করুক। হ্যাঁ, ওটা করানো হয়নি, এটাকে ভুল সাংবাদিক করানো হয়েছে।
তবে বাস্তব চিত্র আলাদা। রীতিমতন কর্মে ব্যস্ত শিশু শ্রমিকরা। মঙ্গলবার দুপুর 2টো নাগাদ পান্ডুয়া ব্লক অফিসে বসে পান্ডুয়া পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না মাঝি এ প্রসঙ্গে বলেন, ঘটনার তদন্ত করে দেখব, যদি কোনো আইন অমান্য তারা করে থাকে তাহলে প্রশাসনিকভাবে ব্যবস্থা নেব।
আমি প্রশাসনিক দিক দিয়ে এখন বলবো, আমি প্রশাসনিক দিক দিয়ে খোঁজ নেবো সেখানে আদৌ হচ্ছে কি না বা শিশু শ্রেণী সেখানে কাজ করছে কি না, সেটা আমি আগে তদন্ত করে দেখি, তারপরে আপনাদের ঘরে আমি জানাবো। না, আমার কাছে প্রধান কোনো খবর দেয়নি যে পারমিশান। আমি এখন প্রধানকে ফোন করে জানলাম যে এটার কোনো পারমিশান নেই, দিইনি আর কি, প্রধান মহাশয় দেয়নি। শিশু শ্রমিকরা আমাদের তো আইনে আছে 18-র নিচেই তো কাউকেই কাজ করানো উচিত নয় এখনও অবধি। তা যদি আইন ভেঙে তারা যদি ওখানে কাজ করে থাকে, সেটাও আমরা প্রশাসনিক দিক দিয়ে দেখব বা প্রশাসনিক দিক দিয়ে সেটা ব্যবস্থা নেওয়ার জন্যে আমি তাদের ঘরে আদেশ দেবো বা বলবো। হ্যাঁ, সেটা আমি প্রশাসনের সঙ্গে আলোচনা করি, তারপরে আমি দেখছি এটা কতদূর কী করা যায়।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।